আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের কবিতা শোনাবো। প্রথম কবিতাটির নাম সেদিন যেন আর না আসে, লিখেছেন আবুল হোসেন। যে হাতে কলম ধরি সেই হাতে বল্লম ধরতে আমি কখনো চাইনি, এখনও চাই না। যে মুখে খেয়েছি চুমো ছেলেমেয়েদের, সে মুখে কি করে আমি অভিশাপ দেব? দিইনি এখনও। যে চোখে দেখেছি পাখিদের উড়াউড়ি, শিশুদের খেলা, পড়েছি কবিতা, সে চোখে আগুন জড়াতে চাইনি কখনো। তবুও যদি কোনোদিন অস্ত্র ধরতে হয়, সকলের আগে গিয়ে আমি তা নিঃশব্দে তুলে নেব। যদি অভিশাপ না দিয়ে উপায় নাই থাকে, বোমার মতন গর্জে উঠবে আমার সরু গলা। ঘৃণার আগুন যদি দরকার হয়, আমার দু চোখ দিয়ে কামানের গোলা বের হবে। সেদিনকে যেন কখনো আসতে না হয়। দ্বিতীয় কবিতাটির নাম তুমি ডাকছ, লিখেছেন তারাপদ রায়। রাখাল শিশুর হাতে তুমি তুলে দিয়েছিলে তলোয়ার। তুমি আমার সেই স্বপ্ন, তুমি আমার বাংলাদেশ। মজা নদীর পাশে পুরো ভিটোয় পড়া চৈত্রে। এখন সেখান থেকে বারবার তুমি চিৎকার করে ডাকছ, খোকন, খোকন। বারবার বুকের মধ্যে গুম গুম করে উঠছে, স্বাধীনতা, স্বাধীনতা, আমার রক্ত, আমার জন্ম, আমার বাংলাদেশ। তৃতীয় কবিতা সাড়ে সাত কোটি মানুষের পাশে, লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। সময় একবারই আসে, এবার সে ফিরে যাবে না। মানুষ মরছে, কোটি কোটি মানুষ জেগে উঠছে বাংলাদেশে, ভীতু জড় রোগীর মতন। শত্রুর মুখে এখন চিৎকার, প্রলাপ, কামান বন্দুককে উপহাস করে এগিয়ে যাচ্ছে মুক্তি সেনানী। মূর্খ জল্লাদ এবার ভাগো, জেগে উঠছে বাংলাদেশ। সাড়ে সাত কোটি মানুষের পাশে আমরাও আছি, আমরাও ওদের পাশে দাঁড়াবো। কিছুদিনের জন্য কলম ফেলে রেখে তুলে নেব তলোয়ার। এই হলো আমার তিনটি কবিতা। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা আমাকে জানাবেন আমার আর্টগুলো কেমন লাগে এবং আমার আর্টের সাথে সাথে আপনারা কি কবিতা আবৃত্তি শুনতে চান নাকি গল্প শুনতে চান, সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।